রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাদেরকেও আলাদা একটা স্পেশাল মর্যাদা দিয়েছেন। ইসলামের আবির্ভাবের আগে মহিলাদেরকে জাহিলি যুগে অপমান করা হতো, ভোগ্য সামগ্রী মনে করা হতো, মহিলাদেরকে তেমন মর্যাদা দেওয়া হতো না। যখন মানুষের কন্যা সন্তান হতো, মানুষের চেহারা কালো হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মাধ্যমে সাইয়্যিদুনা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মা বোনদের মর্যাদা দিয়েছেন। মর্যাদা দিয়ে বলেছেন, তোমরা জাহিলি যুগের নারীদের মতে ঘর থেকে বের হইও না। জাহিলি যুগে নারীরা যেভাবে ঘর থেকে বের হয়েছে, তোমরা সেভাবে বের হয়ে তোমাদের মান সম্মান ইজ্জত আবরুকে নষ্ট করিও না। তার মানে তোমরা প্রয়োজনে বাহিরে তোমরা বাজারে মার্কেটে ঘোরাফেরা করতে যেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন মহিলার ভিতরে যদি 60টা আমল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন। এক নম্বর আমল হলো যেই মা বোনেরা 5 ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বোনকে জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দিবেন। আমাদের সমাজে কিছু মা বোন আছে, ওরা নামাজের কোনো গুরুত্ব দেয় না। জোহর চলে যায়, রান্না বান্না করতে করতে জোহর শেষ হয়ে যায়, আসরের সময় হেলায় দুলায় কাটিয়ে দেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় আদায় করবে, যেই মহিলা আজান পর পরে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, একটা পুরুষ মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়লে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোন মহিলা আজানের পর পরেই সুন্দরভাবে নামাজ আদায় করে নেয়, ওই পুরুষ মসজিদে গিয়ে নামাজ পড়লে যে সওয়াব পাবে, আল্লাহ ওই মহিলাকে সেই সওয়াব দিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আরেক হাদিসের মধ্যে প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আপনি রোজা রাখলেন, পর্দা করলেন, সব কিছুই করলেন, নামাজ পড়লেন না, তার মানে জান্নাতের দরজার সামনে যাবেন, জান্নাতের দরজা আপনার জন্য খুলবে না। এক সময় দেখা যেত মহিলারা ফজরের পরে আগে ঘরের মধ্যে কোরআন শরীফের আওয়াজ শোনা যেত, এখন আর কোরআন শরীফের আওয়াজ শোনা যায় না। এখন শুধু ঘুম, রাত্রের বেলা মোবাইল দেখে আর সকাল হলে ঘুমিয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজি ব্যক্তি যখন জান্নাতের দরজার সামনে যাবে, ওই নামাজি ব্যক্তির জন্য অটোমেটিক জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। আল্লাহর কোন বান্দার বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করে, আল্লাহ তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার হলো, দুনিয়ার জীবনে মানুষ রিজিকের জন্য কত কষ্ট করে, রিজিকের জন্য জীবন দিয়ে দেয়। আল্লাহর পয়গম্বর এরশাদ করেন, তোমরা নামাজ সঠিকভাবে আদায় করো, যথাসময় নামাজ আদায় করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের যে তঙ্গি আছে, রিজিকের যে সংকট আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সংকট দূর করিয়া দিবেন।
দুনিয়ার মধ্যে কোনো মানুষের দরবারে হাত পাতান লাগবে না যদি কোনো মানুষ সঠিক সময় নামাজ আদায় করে। দুই নম্বর হলো প্রত্যেকটা মানুষকেই মরতে হবে, যেহেতু রব্বুল আলামিন বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল। সুতরাং আমরা তো মরতে চাই না, কিন্তু ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার আপনার হায়াত যখন শেষ হয়ে যাবে তখন এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আমরা যাইতে চাবো না, কিন্তু আল্লাহ সময় যখন শেষ হয়ে যাবে নিয়ে যাবে। এই জন্য কোন মানুষ যদি সঠিক সময় নামাজ আদায় করে, আল্লাহ তার কবরের আযাব দূর করিয়া দিবেন। দুনিয়ার সামান্য কষ্ট আমরা সহ্য করতে পারি না। দুনিয়ার মধ্যে আমরা শীতকাল আসলে শীতের বস্ত্র ব্যবহার করি, গরম আসলে আমরা গরমের জন্য পাখা ব্যবহার করি। কিন্তু মা বোনেরা যদি দুনিয়ার জীবনে আমল করে না যায়, পরকালীন জীবনে আপনাকে আমাকে কষ্ট ভোগ করতে হবে। দুনিয়ার এই শাস্তি থেকে, দুনিয়ার এই কষ্ট থেকে, দুনিয়ার এই উত্তপ্ত গরম থেকে আখিরাতের জাহান্নামের আগুন আরো 70 গুণ বেশি হবে। যদি কোনো মানুষ জাহান্নামী হয়ে যায়, জাহান্নামে ফালানোর পরে তার এমন পানির পিপাসা লাগবে, সে বলবে আমাকে একটু ঠান্ডা পানি দাও। প্রত্যেকটা জাহান্নামীর জন্য, প্রত্যেকটা জাহান্নামীদের জন্য তার ময়লা কদর্য একটা গর্তের মধ্যে জমা হয়ে যাবে। যখন সে ঠান্ডা পানি খুঁজবে তখন তাকে এমন ময়লা কদর্য ঠান্ডা পানি দেওয়া হবে যেটা সেই সহ্য করতে পারবে না। এবং জাহান্নামের আগুন ধাও ধাও করে জ্বলবে, দুনিয়ার আগুন থেকে 70 গুণ জাহান্নামের আগুন বেশি হবে।
এই জন্য জাহান্নামের ওই পানি দেখা ওই জাহান্নামী বলবে, এত দুর্গন্ধ কেন, এত দুর্গন্ধ কেন, আমি কিভাবে পান করব? এরপরও পানির পিপাসায় পান করবে। পান করার সঙ্গে সঙ্গে তার শরীরের হাড্ডি মাংস সবগুলা জোরে জোরে পড়ে যাবে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে না কাদাইয়া আখেরাতে কাদাইও না। ও আমার মা বোনেরা, প্রত্যেকটা জাহান্নামী আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে জাহান্নামের আগুনকে একটু হালকা করে দাও। আল্লাহ বলবে, না ফরমান, তোমার জন্য তো আমি নবী ফাটাইলাম, রাসূল ফাটাইলাম, কোরআন ফাটাইলাম, উম্মতের ওলামায়ে কেরাম তোমাকে কোরআন দিয়ে হাদিস দিয়ে বুঝাইছে, কেন মানলি না? জাহান্নামীরা বলবে, আল্লাহ আপনি আমাকে আবার দুনিয়াতে ফাটান। আল্লাহ বলবে, তোমাকে দুনিয়াতে ফাটাইয়া 60-70 বছর হায়াত দিয়েছি, কেন তুমি আমল করলে না? এই জন্য কোন আকাঙ্ক্ষা, কোন দরখাস্ত আর কাজে আসবে না। এই জন্য দুনিয়ার জীবনে একটু আমল করার চেষ্টা করি। আল্লাহ বলেছেন, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। আমার আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে যত আমল করবা, আল্লাহ বলেন তোমাদের জন্য আমি আখিরাতের অ্যাকাউন্টে এগুলা জমা করে রাখবো। সুতরাং দুনিয়ার মধ্যে আমাদের ইউনূস শরীফ সাহেব বয়ান করেছেন, সময়কে নষ্ট করব না, একটু সময় পাইলে আমরা আল্লাহর ইবাদত করব। যেহেতু আল্লাহ আমাদেরকে দুনিয়ার জীবনে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখা জুজ ইবাদাত নিস্ত মকসুদ আজ জাহান।
আমরা শুধু নামাজকে মনে করি ইবাদত, রোজাকে মনে করি ইবাদত। না না, আমার জীবনের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত সকল কাজ আল্লাহর হুকুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যদি হয়ে যায়, সবগুলাই ইবাদত হয়ে যাবে। আল্লাহর আদেশগুলাকে মানতে হবে, আল্লাহর নিষেধগুলাকে বর্জন করতে হবে। রসুল যা আদেশ গ্রহণ করেছেন তা গ্রহণ করতে হবে, যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। যদি এইভাবে চলতে পারি, আমাদের জীবনের সকল কিছু ইবাদত হয়ে যাবে। আমরা রান্না বান্না করি, ইবাদতের নিয়তে রান্না বান্না করব। আমরা রান্না করতেছি আর নিয়ত করব, আল্লাহ আমি রান্না বান্না করতেছি ইবাদত করার জন্য, এগুলা খেয়ে যেন আমি ইবাদত করতে পারি। এই জন্য হাতে কাজ চললে মুখে আমরা একটু বেশি বেশি করে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও দিয়ে ঘর কুড়াবো আর মুখে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা ফাঁক ঘরে যখন রান্না করি, মুখে তো কোনো কাজ নাই, রান্নার কাজ করব আর মুখে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মা বোনেরা, দুনিয়ার জীবনে যত বেশি জিকির করবেন, মৃত্যুর সময় আপনার জবান দিয়ে জিকির বের হয়ে যাবে। আর যার জীবনের শুরু কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে मैं খানা है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैं खाना है, दोनों आलम की हकीकत के फैमाना है। যার জীবনের শুরু হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে।